নমস্কার, আলাপ টিভিতে আপনাদেরকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি মন্দিরা। আমাদের সঙ্গে রয়েছেন কবি Paromita Sengupta, যিনি কবিতার মধ্যে দিয়ে আরাম খোঁজেন। বলা যায় কবিতার প্রতিটি ছন্দে ছন্দে জীবনে বাঁচার নতুন করে তিনি আলো দেখেছেন এবং এই বিষয়টাকে সামনে রেখেই প্রথমে শুরু করব। কবিতার মধ্যে দিয়ে কিভাবে আরাম খোঁজেন?
প্রথমেই যেটা বলবো যে এই কবিতা লেখা আমার কিন্তু এটা আজকের কবিতা লেখা নয়। এই কবিতা লেখাটা বোধহয় এটা এমনই একটা প্রতিভা যেটা সবাই বলে এখন যে আমি বোধহয় নিয়ে জন্মেছিলাম। তার কারণ হচ্ছে আমি যখন 2006 সাল প্রথম, তখন আমি ক্লাস 8-এ পড়ি, অষ্টম শ্রেণী, তখন প্রথম আমার কবিতা কিন্তু একটা লিটল ম্যাগাজিনে বেরোয়। সেই থেকে হচ্ছে আমার কবিতা লেখা শুরু। আর তারও আগে যেটা হতো সেটা হচ্ছে, এখন বললেও সবাই হাসে, যে যখন সায়েন্স ক্লাস হতো স্কুলে, আমার হোলি চাইল্ড ছিল স্কুল সিআইটি রোডে, সেই তখন সায়েন্স ক্লাসগুলো হতো, তখন সেই ক্লাসে আমি বিজ্ঞানের মধ্যে না নিজেকে কোনোদিন কখনো খুঁজে পেতাম না। সেই ক্লাসগুলো করতে আমার খুব একটা ভালো লাগতো না। আমি আপন মনে বসে বসে কবিতা লিখে যেতাম। একদিন সেটা টিচারের নজরে আসে, টিচার তখন অটোমেটিক্যালি গার্জেন কল করে। তখন আমার মা যান, তো গিয়ে সবটা শুনে উনি বাড়িতে এসে আমাকে তখন মা একটাই কথা বলে যে একবার খাতাটা আমি দেখি কি লিখেছিস। তো তখন আমি যেটা নিয়ে লিখেছিলাম, আমার প্রথম কবিতা ছিল, আমার অরিজিনাল বাবার বাড়ি হচ্ছে বীরভূম জেলার ভবানীপুর গ্রাম। সেই ভবানীপুর গ্রামটিকে নিয়ে, ভবানীপুরের একটি অন্যতম হচ্ছে আপনার জায়গা বক্রেশ্বর, বাবা শিবের অসীম মহিমা সেখানে। তো তাকে নিয়েই, সেই গ্রামটিকে ঘিরেই হচ্ছে আমার প্রথম কবিতা লেখা। তারপরে হচ্ছে শিশু শ্রমিকদের নিয়ে লেখা কবিতা। এইটা চললো কিছুদিন, ঠিক আছে। তারপরে যাই হোক, সামনে মাধ্যমিক আসলো, তারপরে উচ্চ মাধ্যমিক আসলো। উচ্চ মাধ্যমিকের সময় আমার একটা অন্যতম সাবজেক্ট ছিল সাইকোলজি, মনোবিজ্ঞান যেটাকে আমরা বলে থাকি ভালো ভাষায়। তো আমার যখন রেজাল্ট বেরোলো তখন দেখা গেল আমি সাইকোলজিতে লেটার মার্কস নিয়ে পাশ করেছি এবং আমার স্কুলের মধ্যে আমার র্যাঙ্ক খুব ভালো ছিল। সবাই ভেবেছিল যে হয়তো সাইকোলজি নিয়েই আমি এগোবো, সাইকোলজি নিয়েই হয়তো পড়বো, কিন্তু ওই যে মানে বাংলা কোথাও আমায় টানতো, সাহিত্য কোথাও টানতো, যার জন্য হচ্ছে গীতাঞ্জলি, সঞ্চয়িতা এইগুলো এখনো থাকে থাকে সাজানো রয়েছে। আমি এখনো এগুলো পড়ি।
আচ্ছা, আপনার এই লেখালেখির জীবনে আপনাকে সব থেকে বেশি অনুপ্রেরণা কে জুগিয়েছে?
আমার এই লেখালেখির পেছনে হচ্ছে, আমি তো আগে বললাম যে স্কুল লাইফ থেকেই যেটা আমার হচ্ছে একটা, তখন সবাই ভেবেছিল এটা বোধহয় আমার নেশা। তো আমার মা শ্রীমতী সর্বাণী সেনগুপ্ত, উনি হচ্ছেন এই আমাকে আরও লিখতে অনুপ্রেরণা জুগিয়েছেন এবং তার সাথে আরও অনুপ্রেরণা জুগিয়েছেন আমার তিন মাসি, মনিকা লাহিড়ী, শিবানী চ্যাটার্জি, দেবযানী ব্যানার্জি, এই তিনজন। 100 লিখতে গেলে যেমন শূন্য ছাড়া কখনো 100 লেখা যায় না, ঠিক শূন্য থেকেই শুরু করে আজকে এই আলাপ টিভির মঞ্চে যে আমি আসতে পেরেছি তাদেরই জন্য। তা আমার মাসিমণি, আমার এই যে বড় মাসির কথা বলছি, তিনি 80 আপ তার বয়স, কিন্তু এখনো তিনি যখন দেখবেন এই সাক্ষাৎকারটা, সঙ্গে সঙ্গে কিন্তু একটা ফোন চলে আসবে এবং কোন জায়গা ভুল হয়েছে, কোন জায়গা ঠিক হয়েছে, এবং উনি এখনো পর্যন্ত স্টিল now এই বয়সেও উনি কবিতা লেখেন। আমার যিনি আগের মাসি, আমার মায়ের আগে যিনি রয়েছেন, যে দিদি, বড় দিদি, তিনি এখনো অবধি কবিতা লেখেন এবং এমনভাবে উনি কবিতা লেখেন যে আপনি হয়তো এখানে এইভাবে সাক্ষাৎকার নিচ্ছেন, হয়তো আপনি বললেন যে দিদি দু তিনটে লাইন একটু আমাদের হয়ে বলুন না, উনি কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে অন্তত দুটো লাইন বলে দেবেন। তাই আমি আমার মাসিদের কাছে, আমার মায়ের কাছে আমি সত্যি চিরকৃতজ্ঞ, চিরঋণী। মা তো জন্মদাত্রী মা, সে তো নিশ্চয়ই আমার নেশাটাকে, আমার ভেতরে থাকা বীজটাকে ফুটিয়ে তুলবে। গাছটা যাতে ফুলে ফলে পরিপূর্ণ হয় সে তো সেটা করবেই, কিন্তু তার সঙ্গেও সেই গাছে ক্রমশ জল ঢেলে গেছে আমার তিন মাসি। তাই মাসিদেরকে এই সাক্ষাৎকারে আমি এখান থেকেই প্রণাম জানাচ্ছি। তোমাদের অনেক ভালোবাসা, তোমাদের আজ আশীর্বাদের জোরে আজকে আমি এখানে আসতে পেরেছি। তোমরা এইভাবেই আমাকে আশীর্বাদ করো।
বর্তমান যুগে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি, এর পাশাপাশি খাতায় কলমে সাহিত্য চর্চা, কোনটাকে সবার আগে দেখবেন?
দেখুন, সোশ্যাল মিডিয়াকে যদি বলি যে সোশ্যাল মিডিয়া, হ্যাঁ অবশ্যই এখন সোশ্যাল মিডিয়া আসাতে যেটা হয়েছে সেটা হচ্ছে ছেলেমেয়েরা এখন আর আমাদের মতো করে তারা পড়তে ভুলে গেছে। এই যে আমি যে বললাম আপনাকে যে গীতাঞ্জলি, সঞ্চয়িতা, এইগুলোর মধ্যে বা রবীন্দ্রনাথের যে ছোট ছোট গল্পগুলো ছিল, নৌকাডুবি, চোখের বালি, এগুলো দেখুন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে যেটা হতো, যেটা হয় সেটা হচ্ছে অনুকরণটা একটু বেশি হয়। আর যদি আপনি বা আমি নিজে কিছু লিখতে যাই, তখন কিন্তু আমাদের মনের অনুভূতিটা সেই লেখাতে প্রকাশ পাবে।
যেটা সোশ্যাল মিডিয়াতে আমি দেখেছি অনেক ক্ষেত্রে অনুকরণ দিয়েই কাজটা চালিয়ে নেওয়া যায়। যেমন আজকে কোনো একটা বিষয় নিয়ে যদি আপনাকে লিখতে বলা হয়, আপনি যেটা লিখবেন সেটা আপনার ভেতর থেকে আসবে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনি গুগলে সার্চ করলে অনেক কিছু সেখান থেকেই নলেজ পেয়ে যাবেন। সেই কারণে সোশ্যাল মিডিয়া থাক, সঙ্গে থাক, কিন্তু সবার আগে থাক আমার চিন্তা ভাবনা, আমার ধারা, আমি কতটা পারছি।
এবং এক্ষেত্রে একটি ইন্টারেস্টিং বিষয়, উনি বললেন উনি গ্রাম বাংলার সাথে ওতপ্রোতভাবে জড়িত, গ্রাম বাংলার প্রতি ভালোবাসা থেকেই তার লেখা শুরু। এবং আরেকটি কথা উল্লেখযোগ্য, সেটা হচ্ছে সাহিত্য চর্চা শুধু না, শিল্পী মন ভগবানের সবচেয়ে কাছে থাকে। আপনি তো ভগবানের জায়গা থেকেই আসছেন, বীরভূমের ভবানীপুর মা ভবানীর মন্দির, এটার সাথে কিভাবে জড়িত?
এটা হচ্ছে আমার বাবার বাড়ি আর কি। আমার বাবার বাড়ির হচ্ছে অরিজিনাল, আমার বাবার বাড়ি হচ্ছে বীরভূম জেলাতে। এবার বীরভূম জেলার মধ্যে অন্যতম জায়গা হচ্ছে সিউড়ি, যেটা খুবই বিশ্ববিখ্যাত একটি জায়গা। সিউড়ি থেকে 23 কিলোমিটার ভিতরে এই গ্রাম। এই গ্রামে আমাদের আরাধ্য দেবী হচ্ছেন মা ভবানী, যিনি কিন্তু এই দুর্গাপুজোতেই পূজিত হন মা ভবানী রূপেই। নবমীর দিনে হয় ওনার মহাপুজো। এখনো বলিদান প্রথা ওখানে আমাদের আছে। এমনি পুজো যেরকম হয় সেরকম তো হয়ই, কিন্তু তবু শহরের থেকে একটু আলাদা। কারণ আমাদের এই বিগ্রহ অষ্টধাতুর তৈরি বিগ্রহ, এনার কোনো বিসর্জন হয় না। আমাদের যে মন্দির আছে সেই মন্দিরেই মা থাকেন, সারা বছর মা থাকেন এবং প্রত্যেকটি অনুষ্ঠানে মাকে ভোগ না নিবেদন করে আমরা সেই ভোগ গ্রহণ করি না। আর আমাদের যে একটি দুর্গাপুজো সামনেই হয় ওই গ্রামে, সব থেকে বড় জিনিস যেটা সেটা হচ্ছে একচালার ঠাকুর, যেটা এখানে কলকাতার মানুষজন এখন প্রায় ভুলতে বসেছে। এখানে কলকাতাতে যেটা দেখা যায় থিমের পুজো, এক একটা থিমের ওপর নির্ভর করে পুজোগুলো হয়, কিন্তু ওখানে হয় একচালার ঠাকুর। এক চালার মধ্যে মা দুর্গা তার সব সন্তানদের নিয়ে রয়েছেন, সুন্দর দেখতেও হয়, ভালো লাগে।
ভালো লিখতে হলে ভালো পড়তে হয়। এখন নবপ্রজন্মের লেখক এবং কবিদের এই পাঠ অভ্যাস নতুন করে নতুন প্রজন্মের মধ্যে দিচ্ছেন, অনেকেই বলছেন, কিন্তু এই কাঠপাথরের সময়ে দাঁড়িয়ে সাহিত্য চর্চাটা কি কোনো না কোনো জায়গা থেকে কমে যাচ্ছে, এটা কি আপনি অনুভব করছেন?
দেখুন, সাহিত্য চর্চা কমে যাচ্ছে এটা একদিকে কিন্তু কিছুটা সত্যি, আংশিক সত্যি, তবে পুরোটা সত্যি নয়। এই কারণেই বলছি, কারণ দেখুন আপনার সামনে আমি বসে আছি উদাহরণস্বরূপ।
কারণ এখনো পর্যন্ত ওই যে বললাম, আমি যেমন রবীন্দ্রনাথের নৌকাডুবি পড়ছি, আমি যেমন শরৎচন্দ্রের পথের দাবি পড়ছি, বঙ্কিমচন্দ্রকে পড়ছি, ঠিক তেমনি আমি নিজের থেকে কবিতাও লিখছি। তো সুতরাং আমি কিন্তু সাহিত্যকে এখনো পর্যন্ত পুরোপুরি আমার মধ্যে থেকে বার করে দিতে পারিনি। এবং আমি আমার ছাত্রছাত্রীদেরও একটা কথাই বলি যে যত পড়বে, পড়তে পড়তে সরে, লিখতে লিখতে নড়ে। এই জিনিসটা যতক্ষণ না তোমাদের মধ্যে আসবে ততক্ষণ পর্যন্ত সাহিত্য কি জিনিস সেটা তোমরা বুঝতে পারবে না।
ভাব প্রকাশের ক্ষেত্রে মাতৃভাষা কতটা গুরুত্বপূর্ণ আপনার কাছে?
আমার কাছে মনে হয় আমি যখন বাঙালি, বাঙালির ঘরে যখন আমি জন্মগ্রহণ করেছি, তখন বাংলা ভাষার প্রতি আমার শ্রদ্ধা আমৃত্যু পর্যন্ত যেন থাকে। বাংলায় জন্মগ্রহণ করে আজকাল দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে দিচ্ছে বাবা মারা। না, আমার ছেলে মেয়েরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়লে বেশি ভালো নম্বর পাবে, অনেক জায়গায় তারা হচ্ছে সুযোগ পাবে, বিভিন্ন দেশ বিদেশে তারা যেতে পারবে, সবকিছু পারবে। সবার আগে তো এটা বুঝতে হবে যে আমরা বাঙালি, আমি বাংলার ঘরে জন্মেছি, তাই বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ।
কবিতা সবসময় সমাজের দর্পণ, কিন্তু সমাজ কি আজ কবিদের যথেষ্ট গুরুত্ব দিচ্ছে? এবং এই কবি হওয়ার জন্য যেভাবে স্বাধীন চেতা হতে হচ্ছে, যেভাবে প্রতিবাদী কণ্ঠস্বরে কলম ধরতে হচ্ছে, সেখানে কি কোনো না কোনোভাবে বাধা পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, দেখুন, এখানে বাধা বলতে বা প্রতিবন্ধকতা বলতে প্রতিবন্ধকতা অনেক আছে। যেমন এখন যদি কোনো ছাত্রছাত্রীকে বলা হয় যে তুমি বাংলা টেক্সট বুকটা আর একবার ভালো করে পড়ো, কোনো ছোট গল্প বা কিছু তুমি একবার ভালো করে পড়ো, তাহলে তুমি বুঝতে পারবে, বুঝে তুমি উত্তরটা লিখে রেখো, আমি পরে সেটা আবার চেক করে দেবো। তো প্রথমেই হচ্ছে দেখি তার চোখ মুখ শুকিয়ে যায়, দিদি আবার পড়বো, এরকম একটা বিষয়। তো তখন মনে হয় যে আমার সময়ে যেটা ছিল সেটা হচ্ছে বাংলা যখন বইগুলো যখন কেনা হতো না, সবার আগে বাংলা বইটা আমি নিয়ে নিতাম, বাংলা বইটা নিয়ে আগে আমি দেখতাম, পড়তাম কি কি গল্প রয়েছে, কবিতা রয়েছে সেগুলো। আর যদি সমাজের কথা আপনি বলতে যান তাহলে তো এক্ষেত্রে আমাকে বলতে হয় যে সমাজে দাঁড়িয়ে এই যে এখনকার যুগে বাবা মারাই না অনেক ক্ষেত্রে ছেলে মেয়েকে এই সাহিত্যের জগৎ থেকে সরিয়ে আনছে। আজকাল কটা ঘরে, শুধু সাহিত্যের জগৎ আমি কেন বলছি, আজকাল কটা ঘরে হেমন্ত মুখার্জিকে খুঁজে পাওয়া যায়, মান্না দেকে খুঁজে পাওয়া যায়, খুঁজে পাওয়া যায় কি পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা?
আমরা তো হারিয়েই বসেছি, পথ হারাবো বলেই এবার পথে নেমেছি। আমরা সত্যিই আস্তে আস্তে হারিয়ে যাচ্ছি, কিন্তু হারিয়ে যেতে যেতেও কোথাও গিয়ে খড়কুটো আমাদের ঠিকই আছে।
বর্তমান প্রজন্মের মধ্যে একটা জিনিস ভীষণ পরিমাণে দেখা যায়, যেটা হলো সাহিত্য মানেই বোরিং, সাহিত্য মানেই আবেগ। আর আবেগ না শান্তির পাশাপাশি কিছুটা কষ্টও দেয়, যেন মনে হয় দীর্ঘকাল ধরে সেই কষ্টকে জীবিত রেখে দিয়েছে। এই বিষয়টাকে আপনি ঠিক কিভাবে দেখেন? আদৌ কি এটা কষ্টের নাকি শান্তি?
দেখুন, আমার মতে হচ্ছে কোনো কিছু লেখা হাত থেকে তখনই বেরোয় যখন সেটা মনের মধ্যে প্রকাশ পায়, যখন মন থেকে কোনো কিছু আসে। আমি আবারও বলবো, কবিতা বা সাহিত্য হলো বাহ্যিক প্রকাশ, যেটা আমার বাইরে থেকে দেখা যাচ্ছে না, কিন্তু আমার লেখার মাধ্যমে সেটা প্রকাশ পাবে। যেখানে আমার অনুরাগীরা একবার কেন বারবার তারা পড়বে আমার লেখা, সেইখানেই হবে আমার জয়। বা এই যে অনুভূতির কথা যদি বলি, অনুভূতির ক্ষেত্রেও কিন্তু সাহিত্য ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িত। আমরা যদি একটু ফিরে যাই, তো তখনকার যুগে এই যে চোখের বালি, যে এত কথা যে বলছি, এই যে চোখের বালিতে খুব ভালো করে এখনকার ছেলেমেয়েরা কতটা পড়েছে আমি জানি না, তখনকার যুগে বিধবাদের যে জ্বালা, সেইটা নিয়ে যে রবীন্দ্রনাথের এত সুন্দর সৃষ্টি, যতক্ষণ না সেটা ভালো করে পড়া হবে আপনি কিন্তু তার উত্তরে কিছু লিখতে পারবেন না। আপনাকে যদি আমি বলি যে আপনি এই চোখের বালি উপন্যাসটি পড়ে কি শিক্ষা লাভ করলেন, আপনি সেটা কিছুতেই আমায় বলতে পারবেন না। তার জন্য হচ্ছে আপনাকে পড়তে হবে, আর কবিতার অনুভূতিই হচ্ছে আমার মনের মধ্যে যা আসবে তাই।
সাহিত্যিক হিসেবে নারীবাদ বিষয়টাকে কেমন ভাবে দেখছেন?
সাহিত্যিক হিসেবে যদি বলতে যাই তাহলে বলবো যে নারীবাদকে আস্তে আস্তে সমাজ তো আমাদের এগিয়ে চলছে। এইবার এখনো পর্যন্ত আমি অনেক জায়গায় দেখেছি মেয়ের পরে মেয়ে হচ্ছে, এই যে লিঙ্গভেদ, এইটা কিন্তু এখনো অবধি আছে। এই জিনিসটাকে আস্তে আস্তে বর্জন করা উচিত, কারণ এখন মেয়েরা কিন্তু কোনো অংশে কম নয়। আজকে মেয়েরা সব জায়গায় আছে, কি স্পোর্টসে বলুন, কি আপনার টেলিভিশনের জায়গায় বলুন, সমস্ত জায়গায় কিন্তু মেয়েরাও আজকে পিছিয়ে নেই। সেই কারণে আমরা মেয়েদেরকে এই নারী বর্জিতভাবে সমাজে আমরা নারী বর্জন কথাটা কখনোই বলতে পারবো না।
আপনার লেখালেখি শখ নাকি আত্মপ্রকাশের সবচেয়ে শক্তিশালী মাধ্যম কি?
আমার কবিতা লেখার মধ্যে সব থেকে যেটা শক্তিশালী বিষয় সেটা হচ্ছে আমার বাহ্যিক মনের বিকাশ, আত্মপ্রকাশের অস্ত্র এবং বাহ্যিক মনের বিষয়।
বাহ্যিক মনোনিবেশ আমি সেখানে করতে পারি এবং আমার কবিতা পড়ে আমার কবিতার ভাষা এতটাই সাবলীল যেটা সবাই পড়তে পারবে এবং সবাই পড়ে বুঝতে পারে যে আমি কি ভাষায় লিখছি বা আমি কি প্রকাশ করতে চাইছি।
কেউ কেউ বলেন ইংরেজি এবং অন্য ভাষার দৌড়াতে বাংলা ভাষায় অনেকখানি কোণঠাসা হয়ে পড়েছে। বাঙালি মায়েরা ইদানিং গর্ব করে বলেন আমার সন্তানের বাংলাটা ঠিক আসে না। সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে যেমন শেক্সপিয়ারকে আমরা আমাদের শ্রদ্ধা, সেরকমই রবীন্দ্রনাথের প্রতি আলাদাই শ্রদ্ধা, ভালোবাসা। তো আপনি কি বলবেন যে যে কোনো ভাষা শেখা প্রয়োজন এবং সেই প্রয়োজনে ব্যালেন্সটা কতখানি প্রয়োজন?
দেখুন, আমাদের ক্ষেত্রে ওই যে বললাম, আমরা যখন এই বাংলায় জন্মগ্রহণ করেছি, এই বাংলাকে নিয়ে যখন আমাদের চলতে হবে, এই বাংলায় যখন আমরা আছি, তখন বাংলা ভাষাটাকেও কিন্তু শ্রদ্ধার সঙ্গে দেখা অত্যন্ত জরুরি। এবং এই বাংলা ভাষাকে যত পড়া যাবে, যত এর ভেতরে ঢোকা যাবে, তত দেখা যাবে বাংলার ভেতরেও আর একটা বাংলা আছে। এইটাই হচ্ছে বাংলার একটা গোপন মন্ত্র। আপনি যত পড়বেন, যত আপনি লিখবেন। আজকে এখনো পর্যন্ত 31শে ডিসেম্বর রাতে আমার একটা ডায়েরি আছে, যেখানে হচ্ছে আমি লিখতে বসি যে সারাটা বছর আমি কি কি করলাম, কি পেলাম আর কি পেলাম না। তার কারণ হচ্ছে একটাই যেটা, সেটা হচ্ছে যে এইটা আমার মনের মধ্যে আবার আমাকে চাগার দেয় যে এই যে আসছে বছর, রাত 12টার পরে যে নতুন বছরটি আরম্ভ হলো, সেই বছরে আমায় কি কি করতে হবে। তার জন্য আমি যদি বাংলা ভাষাটাকে না বুঝি বা আমার সন্তানকে আমি যদি বাংলা না পড়াই, অন্তত পক্ষে সে আর কিছু জানুক না জানুক, বাংলা ভাষার অনেক নিগূঢ় অর্থ রয়েছে এবং অত নিগূঢ় অর্থ যদি সে নাও জানে, অন্তত পক্ষে কিছু ছোট গল্প সে জানুক, যাতে করে অন্তত পক্ষে সে কিছু তাকে জিজ্ঞেস করা হলে সে যাতে উত্তরটুকু দিতে পারে।
বর্তমানে সমাজের বিভিন্ন অত্যাচারের কথা উঠে আসছে এবং এই অত্যাচার বা অত্যাচারিত জনতার কণ্ঠস্বর মানেই হলো কলম। এই কলম, যে কলমে কোনো বাধা থাকে না, তা হলো সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া একমাত্র প্ল্যাটফর্ম যেখানে আমরা মন খুলে অনেক কিছুই লিখতে পারি, কিন্তু সেক্ষেত্রে সাম্প্রতিককালে একটি গভীর সমস্যার সৃষ্টি হচ্ছে, তা হলো ভাষাগত প্রয়োগ। ভাষাগত প্রয়োগ সঠিক না থাকার কারণে বিভিন্ন সময় এই শিল্পী সত্তাটা হারিয়ে যাচ্ছে এবং বিকিয়ে যাচ্ছে, একটা ঘৃণ্য মানসিকতার সৃষ্টি হচ্ছে বলে অনেকে দাবি করছে। আপনি কি এ বিষয়ে সহমত নাকি দ্বিমত?
আমি এই বিষয়ে সহমত অবশ্যই, কারণ হচ্ছে ভাষা এমনই একটি জিনিস না, যেটার মাধ্যমে আপনার সম্পর্কে যদি কোনো কিছু ধারণা একবার হয়ে যায়, সোশ্যাল মিডিয়া এমনই জিনিস যেখানে আপনার লেখা পরবর্তীকালে কেউ পড়ার আগে স্ক্রল করে বেরিয়ে যাবে। কিন্তু সেই জায়গায় আপনি যদি কোনো পেপারে সেই লেখাটা লেখেন বা কোথাও যদি সেই লেখাটা আপনি জমা দেন কোনো পত্রিকাতে বা কোনো হচ্ছে এইরকম পাবলিশার্সদের কাছে, সেখানে আমার মনে হয় জিনিসটা আরো বেশি অ্যাট্রাক্ট পাবে। কারণ সোশ্যাল মিডিয়াতে আপনি একটা লেখা লিখলেন ঠিকই, এবার আপনি যাকে ট্যাগ করলেন সেই লেখাটা, সে হয়তো সেখানে আরো অনেক কিছু অ্যাড করে দিল, যেখানে লেখার মাত্রাটাই ঘুরে গেল, যার জন্য পরবর্তীকালে আপনার কেন আপামর বাঙালি এই ভাষাটুকুর জন্যই লেখাগুলো স্ক্রল হতে থাকবে, আর লেখা পড়াই হবে না তখন।
এর কারণে কি সৃজনশীলতা খানিকটা হারিয়ে যাচ্ছে?
সৃজনশীলতা হারিয়ে তো যাচ্ছেই, তার থেকেও যেটা বড় কথা, এখন বাংলা পড়তে ভয় পাচ্ছে ছাত্রছাত্রীরা, এখন বাংলা ভাষাকে ভয় পাচ্ছে। আমাদের সময় যখন এই বর্ষাকালে বৃষ্টি হতো, তখন হচ্ছে আমাদের বাবা মারা যেটা বলতেন সেটা হচ্ছে যে শ্রাবণের ধারার মতন পড়ুক ঝরে, এ তো পড়েছো, আরো ওপরে ওঠো, ভাষাকে আরো বেশি করে বোঝার চেষ্টা করো। সেই জন্য কিন্তু এখনো পর্যন্ত বলতে পারি, নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
বেশ, আপনার পছন্দের আপনার লেখা যে কোনো কিছু থেকে চারটে লাইন।
আচ্ছা, যে কোনো কিছু থেকে যদি চারটে লাইন বলা হয় তাহলে বলবো যে সামনে মহালয়ার পুণ্যতিথি, আর কয়েক ঘন্টা বাদেই শুরু হবে। তাই আপামর বাঙালি জাতির উদ্দেশ্যে যেটা আমাদের হয়ে থাকে যে সারা বছর রেডিও ঘরের কোণে পড়ে থাকলেও এই একটি দিনে কিন্তু রেডিও সবার ঘরেতেই থাকে। আমার ঘরে তো অবশ্যই আছে, এবং আমার ঘরে আমার বাবার যেটা আর কি, একটু ছোট্ট করে এটা না বললেই নয়, তাহলে কবিতাটা ঠিক মতো প্রকাশ পাবে না। আমার বাবার হচ্ছে সেই রেডিওটা অত্যন্ত প্রিয়, মানে আমার দাদুর আমলের রেডিও। আমার বাবা এখনো সেটা ব্যাটারি বদলে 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 সেটাকে রেখে দিয়েছে। এবং এই মহালয়ার দিনে সারা বছর না চালালেও এই মহালয়ার দিনে আমার বাবা ওই রেডিওটা থেকেই মহালয়া শুনবেন, এবং আমার মায়ের সাথে এই নিয়ে একটু কিন্তু লাগেও। সেই হচ্ছে বাবার রেডিওটা নিয়েই তাহলে দুটো লাইন একটু বলি।
বেশ।
নিঝুম ভোরে বাবার ঘরেতে বাজত রেডিও খানি, মনে হয় যেন শৈশবটাকে দুহাতে কুড়িয়ে আনি। আগমনী সুর কত মন্ত্রের, হতো কত আগমন, আছে সবই আজ, নেই শুধু আর বাবার সে রেডিওটা।
তো সব শেষে যেটা আমার আলাপ টিভির দর্শকদের জন্য আমার আপনি কি বলবেন যে এখন নতুন প্রজন্ম যেহেতু অর্থনৈতিকভাবে কবিতা বা সাহিত্য চর্চা থেকে খুব একটা এগিয়ে যাওয়া হয়তো অনেকটা বেশি কঠিন, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে সাহিত্য চর্চা এবং পড়াশোনা পাশাপাশি নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যাবে সে নিয়ে একটু বার্তা।
সেই নিয়ে যদি আমাকে বলতে বলা হয়, আমি দুটো কথাই শুধু বলবো যে অর্থনৈতিক দিক থেকে সত্যিই হয়তো সাহিত্য কতটা সবাইকে অনুপ্রাণিত করবে বা সবাইকে লাভজনক পরিস্থিতির মধ্যে ফেলবে আমি জানি না, তবে সারা দিনের শেষে বা সপ্তাহের শেষে যদি একটুখানি পুরোনো দিনের গান শোনা হয় বা একটু পুরোনো দিনের লেখা একটু যদি পড়া হয়, বা খুব পুরোনো দিন না হলেও আধুনিক কবি জয় গোস্বামী যেরকম রয়েছেন, তার যে কবিতা মালতীবালা বালিকা বিদ্যালয়, এইরকম যেটা খুবই মানে খুব সাবলীল ভাষা, কিন্তু যদি একটুখানি পড়া হয় না, তাহলেও কিন্তু সৃজনশীলতাটা ধরা থাকবে, বাংলা ভাষাটা বজায় থাকবে এবং বাংলা ও বাঙালি আপামর জীবিত থাকবে আমাদের মধ্যে, আপনাদের মধ্যে। তাই আলাপ টিভিকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাক্ষাৎকারের জন্য ডাকার জন্য। আর আপনাদেরকে সবাইকে আপামর আমার আমন্ত্রণ জানানো রইল আমার জেলা বীরভূম এবং আমার গ্রাম ভবানীপুরে একবার আপনাদের দুর্গাপুজোর জন্য।